ভারতে এবার ব্যবসা বন্ধ করবে WhatsApp? সাম্প্রতিক সময় আসা আপডেটের ওপর ভর করে এখন এই বিষয়ে শুরু হয়েছে জল্পনা। এর কারণ হিসেবে তথ্য প্রযুক্তি আইনকে সামনে আনা হচ্ছে। মূলত নতুন তথ্য প্রযুক্তি আইন দু হাজারে একটি বিধান রয়েছে যে সরকার যদি চায় সেক্ষেত্রে WhatsApp ব্যবহারকারীদের তথ্য সরকারের কাছে হস্তান্তর করতে হবে। এর ভিত্তিতে দাবি করা হচ্ছে যে সরকার যদি WhatsApp চাপ দেওয়ার চেষ্টা করে তাহলে WhatsApp Bharat ছেড়ে চলে যেতে পারে, কারণ সরকার তথ্য প্রযুক্তি আইনে পরিবর্তন এনে এটি করা বাধ্যতামূলক করেছে। মানে WhatsApp এক্ষেত্রে সরকারকে মানা করতে পারবে না। WhatsApp প্রসঙ্গে সামনে এলো বড় আপডেট, সরকার দিয়েছে জবাব। IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে WhatsApp এবং এর মূল সংস্থা মেটা ভারতের কোনো পরিষেবা বন্ধ করার বিষয়ে কোনো তথ্য দেয়নি। তথ্য প্রযুক্তি আইনের ধারা ঊনসত্তর এর অধীনে WhatsApp থেকে ব্যবহারকারীদের বিবরণ নেওয়া এবং ভারতে এটি বন্ধ করার বিষয়ে একটি প্রশ্ন করেছিলেন। সরকার ও WhatsApp মধ্যে কি চলছে বিরোধ? এদিকে সরকার নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে জানিয়েছেন যে তারা সোশ্যাল মিডিয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ করতে চায় না, তাদের এমন কোনো ইচ্ছাও নেই। যদিও কেন্দ্রীয় সরকার জাতির ঐক্য এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ করতে চায় না। উল্লেখ্য যে সরকার এবং WhatsApp মধ্যে বিরোধ নতুন নয়। এই বছরের শুরুতে WhatsApp Delhi আদালতকে বলেছিল যে সরকার যদি এনক্রিপ্টেড বেসড মেসেজগুলি ভাঙতে চাপ দেয় তাহলে তারা ভারতে কাজ করা বন্ধ করবে। আদালতে চ্যালেঞ্জ করা হয়েছে। এর আগে সরকারের সদ্য সংশোধিত তথ্য প্রযুক্তি আইন আদালত চ্যালেঞ্জ করেছিল WhatsApp। সংস্থাটি জানিয়েছিল যে তথ্য প্রযুক্তি আইনের নতুন নিয়ম ব্যবহারকারীদের গোপনীয়তার সাথে আপোষ করে, যা অসাংবিধানিক। WhatsApp Delhi হাইকোর্টকে বলছে যে এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যবহারকারীদের গোপনীয়তা রক্ষা করে। WhatsApp সবথেকে বড় বাজার হলো ভারত। পরিসংখ্যান অনুসারে ভারত WhatsApp সবথেকে বড় বাজার হিসেবে বিবেচিত হয়। এদিকে পড়শি দেশ চীনে ইতিমধ্যেই WhatsApp ব্যবহার নিষিদ্ধ করেছে। ইউক্রেনের সমর্থনের কারণে রাশিয়াতেও WhatsApp ব্যবহার নিষিদ্ধ। আমরা যদি ভারতের কথা বলি সেক্ষেত্রে আমাদের দেশে WhatsApp মোট ব্যবহারকারীর সংখ্যা প্রায় চারশো মিলিয়ন। ভারতে এবার ব্যবসা বন্ধ করবে WhatsApp? সাম্প্রতিক সময় আসা আপডেটের ওপর ভর করে এখন এই বিষয়ে শুরু হয়েছে জল্পনা। এর কারণ হিসেবে তথ্য প্রযুক্তি আইনকে সামনে আনা হচ্ছে। মূলত নতুন তথ্য প্রযুক্তি আইন দু হাজারে একটি বিধান রয়েছে যে সরকার যদি চায় সেক্ষেত্রে WhatsApp ব্যবহারকারীদের তথ্য সরকারের কাছে হস্তান্তর করতে হবে। এর ভিত্তিতে দাবি করা হচ্ছে যে সরকার যদি WhatsApp চাপ দেওয়ার চেষ্টা করে তাহলে WhatsApp Bharat ছেড়ে চলে যেতে পারে, কারণ সরকার তথ্য প্রযুক্তি আইনে পরিবর্তন এনে এটি করা বাধ্যতামূলক করেছে। মানে WhatsApp এক্ষেত্রে সরকারকে মানা করতে পারবে না। WhatsApp প্রসঙ্গে সামনে এলো বড় আপডেট, সরকার দিয়েছে জবাব। IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে WhatsApp এবং এর মূল সংস্থা মেটা ভারতের কোনো পরিষেবা বন্ধ করার বিষয়ে কোনো তথ্য দেয়নি। তথ্য প্রযুক্তি আইনের ধারা ঊনসত্তর এর অধীনে WhatsApp থেকে ব্যবহারকারীদের বিবরণ নেওয়া এবং ভারতে এটি বন্ধ করার বিষয়ে একটি প্রশ্ন করেছিলেন। সরকার ও WhatsApp মধ্যে কি চলছে বিরোধ? এদিকে সরকার নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে জানিয়েছেন যে তারা সোশ্যাল মিডিয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ করতে চায় না, তাদের এমন কোনো ইচ্ছাও নেই। যদিও কেন্দ্রীয় সরকার জাতির ঐক্য এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ করতে চায় না। উল্লেখ্য যে সরকার এবং WhatsApp মধ্যে বিরোধ নতুন নয়। এই বছরের শুরুতে WhatsApp Delhi আদালতকে বলেছিল যে সরকার যদি এনক্রিপ্টেড বেসড মেসেজগুলি ভাঙতে চাপ দেয়, তাহলে তারা ভারতে কাজ করা বন্ধ করবে। আদালতে চ্যালেঞ্জ করা হয়েছে। এর আগে সরকারের সদ্য সংশোধিত তথ্য প্রযুক্তি আইন আদালত চ্যালেঞ্জ করেছিল WhatsApp। সংস্থাটি জানিয়েছিল যে তথ্য প্রযুক্তি আইনের নতুন নিয়ম ব্যবহারকারীদের গোপনীয়তার সাথে আপোষ করে, যা অসাংবিধানিক। WhatsApp Delhi হাইকোর্টকে বলছে যে এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যবহারকারীদের গোপনীয়তা রক্ষা করে। WhatsApp সবথেকে বড় বাজার হলো ভারত। পরিসংখ্যান অনুসারে ভারত WhatsApp সবথেকে বড় বাজার হিসেবে বিবেচিত হয়। এদিকে পড়শি দেশ চীনে ইতিমধ্যেই WhatsApp ব্যবহার নিষিদ্ধ করেছে। ইউক্রেনের সমর্থনের কারণে রাশিয়াতেও WhatsApp ব্যবহার নিষিদ্ধ। আমরা যদি ভারতের কথা বলি, সেক্ষেত্রে আমাদের দেশে WhatsApp মোট ব্যবহারকারীর সংখ্যা প্রায় চারশো মিলিয়ন।